ছেলেকে স্কুলে দিয়ে এসেই ঢুকে পড়েছি রান্নাঘরে। সকালে শুধু রান্না করেছিলাম ভাত আর টকের ডাল। এখন আমি আলু পেঁয়াজ দিয়ে মাছের একটা ঝোল করব। তো এই যে মাছের ঝোলের জন্য বসিয়ে দিয়েছি। আর ঘড়িতে বাজে এখন দেখো বন্ধুরা 12টা। সবাইকে গুড মর্নিং। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন সময় 12টা বাজে। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি বসে পড়েছি সবজি কাটতে। বাঁধাকপি কাটছি, বাঁধাকপি রান্না হবে আর কি। দু পিস মাত্র মাছ ছিল, তো আমি একটু আলু পেঁয়াজ দিয়ে ঝোল করে নিচ্ছি। আর তোমাদের বললাম ছেলেকে সকালে ডাল ভাত খাইয়ে স্কুলে দিয়ে এসেছি, আলু সেদ্ধ আর টকের ডাল করেছিলাম। তো মুসুরির ডাল দিয়ে তেঁতুল দিয়ে টক ডাল করেছিলাম। তো মানে ভাত আর ডাল তো হয়েই গেছে। আর এখন মাছের ঝোলটাও প্রায় রেডি, নামিয়ে নেব আর বসিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নেব নুন দিয়ে, তারপরে আর কি একদম প্লেন করে জিরে বাটা দিয়ে রান্না করব। তো আজকে যেভাবে আমি বাঁধাকপিটা রান্না করব এইভাবে আমার মা রান্না করতো। তো আমরা তো বলতে পারো আঙুল চেটেই খেতাম আর কি। আর আমাদের তো তোমরা তো দেখেছো আমার রান্না বান্না আর কি। তো যাই হোক, আমরা এসব খেয়েই অভ্যস্ত, তোমরা জানো। তো যাই হোক, এটা খেতেই ভালোবাসি। মাছের ঝোলটা নামিয়ে নিলাম, আর এখন আমি বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, কারণ আজকে আমি খুব কম সময়ের মধ্যে, মানে হাতে মাত্র 2 ঘন্টা 20 মিনিট সময় নিয়ে আমি দেখো আমার সংসারের দুপুরের রান্না প্লাস ঘর পরিষ্কার, ঘর ঝেড়ে পরিষ্কার করা, সমস্ত কিছু মাত্র 2 ঘন্টা 20 মিনিটের মধ্যে করব। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
বাড়ির মেয়েরা 400 টাকা ইনকাম করতে পারে।
আসলে হঠাৎ করে কি হয়েছে বলো তো, এই চৌকিটার উপরে যে স্ট্যান্ড ফ্যানটা রাখা আছে, তো ওটা বোধহয় একটু নড়বড়ে হয়ে গেছিলো আর কি। তো আমি চৌকির উপরে একটু বসেছিলাম রান্না করতে করতে, তো বসার সঙ্গে সঙ্গে স্ট্যান্ড ফ্যানটা আর কি আমার গায়ের উপর এসে পড়েছে। তো যাই হোক, ওটাকে আবার সোজা করে দাঁড় করিয়ে দিলাম। আর হঠাৎ করে ভয়ও পেয়ে গেছি আর কি। যাই হোক, তো ওটাকে সোজা করে দাঁড় করিয়ে দিয়ে এই দেখো বন্ধুরা, বাঁধাকপিটা তো বসিয়ে দিয়েছি, হচ্ছে, আর মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখন আমি যাব ঘরটা ঝাড় দেবো, রান্নাঘরটা ঝাড় দিয়ে বাসন ছিল মানে তরকারিটা নামিয়ে রেখে একবারে বাসনগুলো মেজে নেবো। আর আজকে সকালবেলা আমি স্নান করিনি, ভেবেছিলাম বাবানকে স্কুলে দিয়ে এসে স্নানটা করে নেব, তারপরে দেখলাম না অনেক কাজ পড়ে আছে যেগুলো আমি আর কি করতেই অনেকটা সময় লাগবে কাজগুলো। তো ভাবলাম কাজগুলো সমস্ত সেরে নিই, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করব। তাই এসেই রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়ে দিয়ে তো এ ঘর থেকে আর বেরোতে পারিনি, কারণ মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আবার বাঁধাকপিটা কাটতে হয়েছে। তো এটা করতে করতে কাটতে কাটতে আর কি তরকারিটা হয়ে গেছে। তো ভাবলাম না এ ঘরের কাজটা আগে কমপ্লিট করি, তারপরে ও ঘরে যাব। তো বাঁধাকপিতে আমি একটু চিনি দেবো, কারণ বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তো আর একটুখানি হলেই আর কি তরকারিটা হয়ে যাবে। জিরেটা বেটে বাটিতে রেখে দিয়েছি। রান্নাঘরটা ঝাড় দেওয়ার পরপরই দেখো আমি এই যে বাসন রাখার টেবিলটাতে মুছে নিচ্ছি আর কি। যে কটা বাসন ছিল সমস্ত তুলে নিয়েছি, এই চৌকির উপরে তুলে দিয়ে জায়গাটা একটু মুছে নিচ্ছি। আমাদের পাশের দেওয়ালটা কি বলতো ভীষণ আর কি বালি ঝরে, আগেরকার দেওয়াল তো, তো ঝরে ঝরে বালিগুলো পড়ে, বাসনগুলোও নোংরা হয় আর কি। কলে যেহেতু জল আসেনি, খুবই কম জল পড়েছে, মানে এক গামলা জলও হয়নি আর কি। তো ওই জন্য আমি এক বালতি জল তুলে নিলাম, বাসনগুলো মেজে নেব, আর এক গামলা জল আমি যতটা বাকি আছে ভরে নিয়ে স্নান করতে পারবো। তো জলটা তুলে নিয়ে বসে পড়েছি বাসন মাজতে। বাসন মাজলে এ ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি।
ও ঘরে রান্না করতে করতেই দেখো বেজে গেছে ঘড়িতে 1:35। তো 1:35-এ চলে এলাম এ ঘরে। এ ঘরে এসে সকালবেলায় বিছানাটা কোনো রকম তুলেছিলাম। সকালবেলাটা যেন আজকে একটু অন্যরকমভাবে কেটে গেল, কোনো কাজই সেরকমভাবে গোছাতে পারিনি। শুধু একটু ভাত ডাল করে নিয়ে ছেলেকে খাইয়ে নিয়ে স্কুলে চলে গেছিলাম। তো যাই হোক, আজকে সকালবেলা আমি খেয়েছিলাম বন্ধুরা, দুধ চা করেছিলাম। দুধ চায়ের সঙ্গে দুটো রুটি খেয়েছিলাম। বাসি রুটি ছিল অনেকগুলো, মানে 5টা মতো রুটি ছিল। আর আজকে মুড়িটাও ঘরে ছিল না, তো শুধু বিস্কুট আমার খেতে ইচ্ছে করলো না, তো ভাবলাম দুটো বাসি রুটি খেয়ে নিই, যেটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, দুটো বাসি রুটি দিয়ে এক কাপ চা খেয়েছিলাম, আর বাবান দুধ বিস্কুট খেয়েছিল।
সকালে যেহেতু কোনো রকম বিছানাটা তুলে রেখেছিলাম, তো ওই জন্য আমি জানালাটা বিছানাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে এখন বালিশগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এ ঘরের আর বেশি কিছু করব না, টুকিটাকি কাজকর্মগুলো করে তারপরে স্নান করতে যাব। পেটে খিদে আছে কিন্তু মুখে কোনো টেস্ট নেই, মনে হচ্ছে কিছুই খাবো না, কিন্তু পেটে কিছু নেই সেটা বুঝতে পারছি, খিদে পেয়েছে কিন্তু মুখ থেকে খেতে চাইছে না আর কি। তো যাই হোক, ওই জন্য আজকে আর অত তাড়া নেই। আর আমি এই জন্য কাজবাজগুলোও সেরে নিচ্ছি, একটু দেরি হলেও অসুবিধে নেই। আবার মাঝে মাঝে কী হয়, এত খিদে পেয়ে যায় যে মনে হয় সমস্ত কাজ ছেড়ে দিয়ে আগে খাওয়া দাওয়াটা করে নিই আর কি, পরে করব কাজ। আজকে আর সেরকম কোনো ইচ্ছে হচ্ছে না আর কি। ড্রেসিং টেবিলের আয়নাটা মুছে নিলাম, মুছে নিয়ে ফ্রিজটাও চলে এসেছি মুছতে। টুকিটাকি কাজকর্ম তো করতেই হয়, তোমরা জানো এসব কাজ আমাদের রেগুলারের প্রত্যেকটা সংসারেই আর কি। তো এবার আমি আর কি ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে যাব। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আমি দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের অনেকগুলো কাজই হয়ে গেল। আর আমি এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, গরমও ভীষণ লেগেছে। আর আজকের বাইরের ওয়েদারটা কেমন জানো তো, ভীষণই মেঘলা, মানে রোদটা কম মেঘটা বেশি। বাবানকে যখন স্কুলে ছাড়তে গেছিলাম 10:45 বাজে তখন মনে হচ্ছিলো বৃষ্টি পড়বে পড়বে, কিন্তু না, বৃষ্টি পড়েনি। তারপরে আবার একটু হালকা রোদও বেরিয়েছিল। তো চলো আমার ঘরটা ঝাড় দিয়ে হয়ে যাক, আমি স্নান করে আসি, পরে আবার কথা হচ্ছে। বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে 2টো। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটাকে একবার দেখিয়ে দিলাম, স্নান করে চলে এসেছি। ঘড়িতে বাজে 2:20। এখন আমি ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। বাঁধাকপি, মাছের ঝোল আর টকের ডাল। তেঁতুল দিয়ে টকের ডাল করেছিলাম, এই দেখো তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে আর কি। খুব ভালো হয়েছিল খেতে। আর আমি এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে যতটুকু সময় পাই হাতে আর কি রেস্ট নেব, কারণ ছেলেকে আবার আনতে যেতে হবে পড়া থেকে। ওকে নিয়ে আসতে হবে সেই 3:35-এ ছুটি আর কি, আমাকে 3:15-র মধ্যে বেরোতে হবে ঘর থেকে। তো তোমরা জানো আমি এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে যাব। ব্লগটাও আর বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে। আর তোমরা কেউ স্কিপ না করে আমার সঙ্গে থেকে ফুল ভিডিও দেখে আমাকে সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা খেতে খেতেই শেষ করছি।
সেই একা হাতেই কাজ শুরু করেছিলাম আর কি। দুপুরের রান্না, ঘর পরিষ্কার সমস্ত কিছুই করলাম। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।